নমস্কার। হার্ট ভাল্ভ প্রতিস্থাপন, হার্টের ভাল্বে বিভিন্ন রকম অসুখ, হার্টের ভাল্ভ ছোট হয়ে যাওয়া, হার্টের ভাল্ভ লিক হওয়া, প্রত্যেকটা ক্ষেত্রেই কি অপারেশন করতেই হবে? Mitral valve, aortic valve, pulmonary এবং ট্রাইকাসপিড, হার্টের মধ্যে এই চারটি ভ্যালভ, এর মধ্যে থেকে মূলত আমাদেরকে ফেস করতে হয় দুটি ভ্যালভ নিয়ে, মাইট্রাল এবং অ্যাওর্টিক। সব ক্ষেত্রে কিন্তু অপারেশন লাগে না এবং বেশিরভাগ ক্ষেত্রেই ওষুধ দিয়ে বা মেডিকেলি অপটিমাইজ করে আমরা পেশেন্টকে অনেকদিন কিন্তু ভালো রাখতে পারি। সুতরাং একটা বদ্ধমূল ধারণা করার কোনো প্রয়োজন নেই যে হার্টের ভাল্ভ খারাপ হয়ে গেলেই সেটাকে প্রতিস্থাপন করতে হবে বা বেলুন সার্জারি করতে হবে বা কোনো একটা প্রসিজার করতে হবে। এই বিষয়বস্তুর মধ্যে থেকে আমরা যেটা তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে যে হার্ট ভাল্ভ একটা পার্টিকুলার সময় অবধি আপনাকে সাপোর্ট করবে, তবে সেই সাপোর্ট করানোর জন্য আপনাকে কিন্তু নিয়মিত ডাক্তারের কাছে আসতে হবে, ওষুধপত্র খেতে হবে এবং একটা স্টেজের পরে যদি আপনার দেখা যায় যে হার্ট ভাল্ভ সরু হয়ে গেছে এবং আপনার সিমটম হচ্ছে, তখন কিন্তু আপনাকে নিশ্চয়ই বেলুন সার্জারি কিংবা ভাল্ভ প্রতিস্থাপন, সেটা অপারেশন করেই হোক বা ট্রান্সক্যাথেটারই হোক, তখন কিন্তু প্রয়োজন পড়বে। তবে ভেঙে পড়ার কিছু নেই। ভাল্ভ যদি আপনার খারাপ থাকে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভাল্ভ প্রতিস্থাপন করতে হয় না এবং অনেক পেশেন্ট ওষুধপত্র দিয়ে বহুদিনই ভালো থাকেন। খুব ভালো থাকবেন। আবার দেখা হবে একটি অন্য টপিক নিয়ে। নমস্কার।